বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারে মৃত্যু হল সাজাপ্রাপ্ত আসামির। কেন্দ্রীয় সংশোধনাগারে সাজাপ্রাপ্ত এই আসামির মৃত্যুর ঘটনা প্রকাশ্যে আসে রবিবার সকালে। মৃত আসামির নাম কৈলাস রায় বলে জানিয়েছে পুলিশ। ষাট বছর বয়সী সাজাপ্রাপ্ত কয়েদির বাড়ি রাজধানীর এনসিসি থানাধীন খেজুরবাগান এলাকায়। কেন্দ্রীয় সংশোধনাগার থেকে বিশালগড় মহকুমা হাসপাতালে পৌঁছানোর পথে মৃত্যু হয় তাঁর বলে জানিয়েছে পুলিশ।
নাম কি উনার?
কৈলাস রায়, বয়স ষাট বছর অনুমানিক। আর ইয়ে বাবার নাম হয়েছে লেট বাবুলাল রায়, খেজুর বাগান বাড়ি,
এনসি নগর, এনসি এনসিপিএস না?
এনসিসি থানা।
আচ্ছা, তো মানে এটা কি আর কিসের আসামি জানা গেছে না এমন কোনো
এটা ওই পিটাপিটি কেসের আসামি।
আসলো না? তো এখন আপনার বিশালগড় পেয়েছে, মানে এটা
না, বিশালগড় হসপিটাল থেকে আমরা জিবি রেফার, জিবি রে
দিয়ে দেবেন না, মর্গে দিয়ে পড়বেন?
মর্গে তুলে দেব।
এদিকে কৈলাস রায়কে কেন্দ্রীয় সংশোধনাগারে যেমন অবস্থায় নেওয়া হয়েছে তেমন অবস্থায় তাদের হাতে তুলে দিতে হবে, অন্যথায় তারা মৃতদেহ গ্রহণ করবেন না বলে জানিয়ে দেয় মৃতের পরিবার। পরিবারের অভিযোগ, কেন্দ্রীয় সংশোধনাগারে অত্যাচার করা হয়েছে বলেই মৃত্যু হয় তাঁর।
আচ্ছা, কেএসটির থেকে একটা ব্রডের পেশেন্ট আইছিল কইয়ারি, তো ইয়ানো বিশালগড় আইসে পরে এরা গার্জেনরা দেখাইছিল, গার্জেন কেউ আইয়া না, ব্রডেড আসছিল, কইয়ারি আসছিল।
হ্যাঁ, হুম, আচ্ছা,
ওখানে আমরা ইয়ানো নয় রাখতেছে আগরতলাতে শিফট করে লাগিয়েছে,
মানে জীবিত নিয়ে যাবেন আপনারা।
ও জীবিত নিয়ে যাইতেছে।
তো গার্জেন কেন আইতেছে না, তাদের অভিযোগটা কি তা?
এখন তো আমরা তো ফোন করে জানাইছি, ওখানে গার্জেন এরা আইতে আসে না।
মানে গার্জেন একটা অভিযোগ যে
গার্জেন একটা অভিযোগ, এরা এমন অভিযোগ দিছে, এরা ইয়া করেছে, যেটা আইছিল জীবিত নিচে জীবিত ব্যাক করে দিয়া লাগবো।
যে মানে জীবিত নিচে জীবিত দিতে হইব।
দীর্ঘক্ষণ বিশালগড় মহকুমা হাসপাতালে পরিবারের অপেক্ষায় থেকে অবশেষে আগরতলা জিবি হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হয় কৈলাস রায় মৃতদেহটি। কিছুদিন পূর্বে মারামারি সংক্রান্ত একটি ঘটনায় কৈলাস রায়কে কেন্দ্রীয় সংশোধনাগারে পাঠিয়েছিল আদালত। Bureau report, news now.